আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আজকে দেখাবো চট্টগ্রামের কিছু পুরনো দৃশ্য যেগুলো দেখলে আপনারা মুগ্ধ হবেন। বেশ কয়েক বছর আগে চট্টগ্রামের সাগর পাড়ের যে বেড়িবাঁধের রাস্তাগুলো নতুন যখন তৈরি করা হয় তখনকার কিছু দৃশ্য দেখলে আপনারা অবাক হবেন। যখন কোনো গাছপালা রোপণ করা হয়নি, শুধুমাত্র ব্লকের স্লোপগুলো দেওয়া হচ্ছে এবং ব্লক তৈরি করা হচ্ছে, তখনকার কিছু অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে শুরু করে কাঠগড়, তারপরে ফ্রি ফোর্টের যে সমুদ্র সৈকত রয়েছে, আকমালি সমুদ্র সৈকত, তারপরে অনেক জায়গা আসলে বিশেষ করে দুমপাড় সমুদ্র সৈকত দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এগুলো পুরো দৃশ্য, বর্তমান দৃশ্য অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা দেখাবো আরো কিছু পুরোনো দৃশ্য, চট্টগ্রাম বোট ক্লাবের দুই তিন দুই থেকে আড়াই বছর আগের কিছু দৃশ্য যেটা আমরা আপনাদেরকে এখন প্রকাশ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে কিড জোন রয়েছে, বোট ক্লাবের ভিতরে অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দিত জায়গা রয়েছে, ঘোরাফেরার জন্য অনেক সুন্দর জায়গা রয়েছে, সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা এখানে চট্টগ্রাম বোট ক্লাব। এখানে রয়েছে যেমনি চারপাশে এই নিরাপত্তা জোরদার, তাছাড়া এখানে পুরো জায়গাটাই বাহিনীর ঘাঁটি, নৌবাহিনীর অন্যান্য অনেক বাহিনীর ঘাঁটি আমরা এখানে দেখেছি। এখানে সবসময় প্রশাসন থাকে, জায়গাটা খুবই নিরাপদ, চাইলে আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। এখানে অনেক দৃষ্টিনন্দিত জায়গাও রয়েছে। আমার পিছনে যে দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নৌকার মতন, এই যে কক্সবাজার যে নৌকাগুলো চলে সেই নৌকার কিছু দৃশ্য এখানে স্থাপন করা হয়েছে। পানির মাটি দিয়ে আসলে কিছু দৃশ্য তৈরি করা হচ্ছে পানির মতন, এরকম অসাধারণ দৃশ্য রয়েছে। তো কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।